আজকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে আজকে যে আমরা প্রতিবাদ করবার জন্য এখানে দাঁড়িয়েছি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একজন নন্দিত ছাত্রনেতা যিনি ছিলেন, তিনি পরবর্তীতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা, জাতীয় নেতা জনাব মাহমুদুর মান্না, আমার সহযোদ্ধা অনুজ মুজিবুর রহমান মঞ্জু, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শাহ আলম সাহেব সহ আরো যারা আমরা ঢাকায় আছি পেশাগত কারণে নিজেদের জীবন জীবিকার তাগিদে যারা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হতে পারিনি, সবাইকে আমি এই প্রতিবাদ সমাবেশে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি গতকাল যখন এই ঘটনাটা ঘটছিল তখন সারা বাংলাদেশেই এক ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছিল, একটি অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছিল। আর নুরুল হক নুরুর উপরে আক্রমণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা, কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের সময় বন্ধ ঘোষণা করা, সবকিছু মিলিয়ে এক ধরনের পর্দার অন্তরালে কিছু ঘটাবার একটি পায়তারা হচ্ছে বলে আমার মনে হচ্ছিল, অনেকে সেটা ভাবছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো, আমরা যখন 35 থেকে 40 বছর আগে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, একটি লোক এই ঘটনাগুলো কি তখন থেকে ঘটা শুরু হয়েছে বা তারা আগে থেকে মান্না ভাই বলতে পারবে। আমাদের সময় আমরা দেখেছি এই গ্রামের উচ্ছৃঙ্খল, অশিক্ষিত, অর্ধশিক্ষিত তরুণেরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের শামসুন্নাহার হলের সামনে গিয়ে ওই আমাদের ক্যাম্পাসের কিছু সহযোদ্ধা যারা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন করত, পরিচালিত করত, তাদেরকে নিয়ে তারা সন্ত্রাস তৈরি করত, আমাদের ছাত্রী বন্ধুকে ইভটিজিং করত। এবং আমার মনে আছে এগুলো প্রতিবাদ করতে গিয়ে আমার সংগঠন জাসদ ছাত্রলীগের তৎকালীন নেতা তারিকুল হক শাহজালাল হলে থাকতেন, ওই উচ্ছৃঙ্খল অশিক্ষিত বর্বর জোবরা গ্রামের ছেলে তারা তার ছুরিকাঘাতে আহত হয়েছিলেন ক্যাম্পাসের ভিতরে শাহজালাল হলের সামনে। আজকে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনার তারে ধারাবাহিকতা এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে এই গ্রামের যে একটি বৈপরীত্য তৈরি করে বছরের পর বছর, যুগের পর যুগ এটি চালিয়ে দেওয়া হচ্ছে। এর ভেতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, অতীতে শিক্ষক রাজনীতি, কর্মচারী রাজনীতি জড়িত ছিল।
এবং তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের আশ্রয় প্রশ্রয় এই ঘটনাগুলো তখন ঘটত। আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় যখন সম্ভাবনার একটি বাংলাদেশ তৈরি হওয়ার স্বপ্নে সারা দেশের মানুষ, সারা পৃথিবীর বাঙালিরা যখন তাকিয়ে আছে, তখন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে 24 ঘন্টা যেভাবে নির্মম বর্বরতার হামলা চালানো হয়েছে এবং সেই সময় অস্বাভাবিক প্রক্রিয়ায় এই সরকারের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চুপভাবে ঘুমিয়েছিলেন, এটি আসলে প্রশ্ন জাগে, এই ঘটনাটা ঘটবার জন্য এটি তৈরি করা পরিকল্পিত একটি ঘটনা কিনা এবং আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত না হওয়া, এটিকে প্রতিকার করতে না চাওয়া, এটিকে বন্ধ করার জন্য উদ্যোগ না নেওয়া, সেটিও কোনো তার অংশ কিনা, এটি জাতির সামনে একটি প্রশ্ন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের রাজনীতিকে অস্থির করবার জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবার জন্য আজকে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে নানা ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে। সেই ষড়যন্ত্র এবং চক্রান্তের অংশ হিসাবে পলাতক ফ্যাসিবাদ এবং তার দোসররা নানা জায়গায় নানা কায়দায় আজকে অস্থিরতা ও শৃঙ্খলতা তৈরি করবার চেষ্টা করছে। কিন্তু সরকারের নির্লিপ্ততা, সরকারের উদাসীনতা, কখনো কখনো মনে হয় সরকার আছে কি নাই, সেই প্রশ্ন আজকে সাধারণ মানুষ করছে। একজন রিক্সাজীবী শ্রমজীবী মানুষ প্রশ্ন করে সরকার আছে কি নাই। মব তৈরি করবার ক্ষেত্রে, মব ভায়োলেন্স তৈরি করবার ক্ষেত্রে যেইভাবে যা করা হচ্ছে, এই ক্ষেত্রে সরকারের কোনো নিয়ন্ত্রণ কোথাও নাই। সরকার শিল্প করছে না, সরকার হিসাব দিচ্ছে। 1000 কতটি জায়গায় রাস্তা বন্ধ করা হয়েছে, কতটা রাস্তায় আন্দোলন হয়েছে। এই আন্দোলনের যৌক্তিকতা থাকতে পারে, অযৌক্তিকতা হতে পারে, কিন্তু সেটিকে কিভাবে সমাধান করবেন সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো রাজনৈতিক উদ্যোগ আমরা কখনোই ভালোভাবে দেখি না। এই সরকার শুধু একটি প্রশাসনিক সরকার হিসাবে যদি রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে এই জাতীয় সমস্যার সমাধান করতে পারবে না। তাকে অবশ্যই রাজনৈতিক বিষয়গুলো, তার পেছনের ঘটনাগুলো, তার পেছনের ইন্ধনগুলোকে চিহ্নিত করে সেগুলো মোকাবেলা করবার জন্য শক্ত হাতে যদি দমন করতে না পারেন, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে যে ঘটনা ঘটেছে, আমার 200 ছাত্র আহত, দুজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমার শিক্ষক আহত, আমার প্রাণের বিদ্যাপীঠের আজকের এই দুরবস্থা আমার রক্তক্ষরণ করে, আমার কান্না পায়। আজকে এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা যারা এখানে দাঁড়িয়েছি, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাক্তন ছাত্ররা, আমরা মনে করি আমাদের কিছু করবার আছে, সেই জন্যই প্রতিবাদ করা, প্রতিরোধ করা এবং এই বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট ভাই বোনদেরকে রক্ষা করবার জন্য আমাদের যাহা যাহা করা দরকার, সেই উদ্যোগের সাথে, সেই আয়োজনের সাথে আমরা সকলে থাকবো এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।